hydroponics, মাটিবিহীন পানিতে চাষাবাদ, পোকামাকড়বিহীন বিষমুক্ত চাষাবাদ, অল্প জায়গায় অনেক চাষাবাদ। যে শহরে জায়গা কম এবং শহরে বিষমুক্ত সবজি উৎপাদনের সুযোগও কম, সেই জায়গা থেকে hydroponics হতে পারে একটি অত্যাধুনিক সমাধান। কারণ আমরা শহরের মানুষ আরেকটা কারণেও আসলে উৎপাদন আগ্রহ হারাই, কারণ এখানে প্রচুর পরিচর্যার দরকার হয়। hydroponics একটি অটোমেটিক সিস্টেম, যেখানে আপনি চারা লাগিয়ে কোনো ধরনের পরিচর্যা ছাড়াই এখান থেকে আপনি উৎপাদন শুরু করতে পারেন। এবং এই যে দেখছি যে এক মাসে টমেটো গাছগুলো বেশ বড় হয়েছে। একটা ক্রপ দিয়ে শুরু করি, অসাধারণ অসাধারণ, এত ভালো গ্রোথ হয়েছে অল্প কয়েকদিনেই, মাত্র এক মাসেই আমরা দেখতে পাচ্ছি ক্যাবেজের সাইজ কত সুন্দর হয়েছে।
এবং
শুধু তাই না, এবং পানিতে হচ্ছে, শুধু পানিতে, শুধু তাই না, এখানে টমেটো গুলো, tomato, cherry tomato, celery, basil, bok choy, খুবই সুন্দর। দেখছি যে নানান রকম ক্রপ এখানে আমরা দেখছি এবং খুবই কম জায়গাতে এই যে গাছগুলো হয়েছে, এক একটা সেটআপে চারশো বত্রিশটা গাছ আছে এবং এই সেটআপটার জন্য জায়গা লেগেছে মাত্র নব্বই বর্গফুট। তার মানে প্রতি বর্গফুটে প্রায় পাঁচটার উপর গাছ করা যাচ্ছে। এবং সব আমরা এখানে যেমন N F T system, nutrient film টেকনোলজির সিস্টেমে আমরা যেমন এখানে গাছপালা করেছি, লিফি ভেজিটেবল করেছি, আমরা একইভাবে জেনারেটিভ বাইন ক্রপগুলো কিন্তু আমরা আরেক টেকনোলজিতেও করেছি, যদিও সেটিও hydroponics পদ্ধতি।
সবচেয়ে বড়
সেটি হলো ডিডাব্লিউসি বা ডিপ ওয়াটার কাল্টিভেশন মডেল, যেখানে কিন্তু আমরা শসা, করলা, বরবটি, টমেটো, চিচিঙ্গা, এরকম যে সবজিগুলো আছে যেগুলো জেনারেটিভ ক্রপ, সেগুলো কিন্তু এখানে করেছে। সেগুলোর গ্রোথও আশা করছি ভালোই বাড়ছে। আর এখানে আমরা বাহাত্তরটা এরকম ডিডাব্লিউসি বাকেটে আমরা জেনারেটিভ ক্রপ করেছি। তো সব মিলিয়ে এই পুরো গাছ ছোট্ট একটা ট্যাঙ্ক থেকে পানি সরবরাহ করছে এবং এই ট্যাঙ্কটাতে কিন্তু রেগুলার পানি ফিল আপও করতে হচ্ছে না।
একদিকে যেমন
তার মানে একটা ট্যাঙ্ক একবার ফিল আউট করে দিলে, একবার ভরে দিলে সেটা দিয়ে এক মাস পর্যন্ত সামান্য একটা ছোট্ট দুইশো লিটারের একটা ট্যাঙ্ক থেকে চারশো বত্রিশটা গাছের খাবারের যোগান হচ্ছে অটোমেটিকলি। তার মানে যে গাছে রেগুলার বেসিসে গড়ে এক লিটার করে পানি দেওয়া লাগতো, সেখানে কিন্তু সারা মাসেও সেই গাছে এক লিটার পানির প্রয়োজন পড়ছে না। তার মানে অনেক পানি সাশ্রয় হচ্ছে। দুই নম্বর, এই যে প্রতিদিন পানি দেওয়ার জন্য যে লোকবলের দরকার, তারপর এটাতে নিয়মিতভাবে পানি দেওয়ার কথা মনে রাখা দরকার, এবং পানি যে অপচয়, পানি যে লাগছে, শহরে তো এমনিতেই পানির সংকট আছে, তো সেই জায়গা থেকে কিন্তু hydroponics হতে পারে একটি অত্যাধুনিক সমাধান। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে যেহেতু এটি দ্রুত হচ্ছে এবং অনেকটা কন্ট্রোল টপের উপরে এরকম একটা পরিবেশে হচ্ছে, বিশেষ পোকামাকড়ের কিন্তু কোনো আক্রমণ হচ্ছে না এবং পোকামাকড়ের আক্রমণ না হওয়ার কারণে পাতাগুলো দেখতেই কত স্বচ্ছ লাগছে, অসাধারণ। বেজিল গুলো, স্যালারি গুলো, বকচই গুলো, ক্যাবেজ গুলো, ইভেন কলমি শাক হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। ক্যাবেজ গুলো কি সুন্দর হয়েছে, বকচই গুলো কি সুন্দর হয়েছে, টমেটো গুলো তো ফুল চলে এসেছে। সব মিলিয়ে এরকম একটা সেটআপে কিন্তু নানাবিধ সবজির চাষাবাদ করা যাচ্ছে। এবং আমরা আসলে যে পদ্ধতিতে করার চেষ্টা করি সেখানে কিন্তু বিশেষ করে তো আমরা এক এক সিজনে ওই সিজনের ক্রপগুলো করার চেষ্টা করি। এই জন্য পুরোপুরিভাবে গ্রিন হাউসের সাপোর্ট ছাড়াও কিন্তু স্বাভাবিক টেম্পারেচারে আমরা অনেক ক্রপ করতে পারছি। এবং এই যে পাইপগুলো একদম ছেয়ে গিয়েছে, অলমোস্ট দেখা যাচ্ছে না, গাছ এত বেড়েছে, পাইপগুলো ঢেকে গিয়েছে। তো আপনারাও চাইলে আপনাদের ছাদে সামান্য জায়গাতে এরকম অত্যাধুনিক পদ্ধতিতে hydroponics পদ্ধতিতে সবজি চাষাবাদ করতে পারেন এবং সবজি চাষাবাদের মাধ্যমে বিষমুক্ত সবজির যোগান দিতে পারেন আপনার ডাইনিং টেবিলে। এবং যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে আপনি জানতে পারছেন আপনার ব্রকলিটি কবে আপনি হারভেস্ট করতে পারবেন, আপনার টমেটো আপনি কবে গাছ থেকে তুলতে পারবেন এবং তার জন্য কতটুকু খরচ হচ্ছে আপনার। এটা একদম ক্যালকুলেটিভ একটা এগ্রিকালচার। এবং সবচেয়ে আরেকটি বিষয় সাম্প্রতিক সময় আমরা খেয়াল করেছি যে যারা ব্যস্ত মানুষ, যাদের সময় কম এবং যারা বিশেষ করে একটু সালাদ আইটেম খেতে পছন্দ করেন, তাদের জন্য এরকম hydroponics কিন্তু কার্যকরী, বেশ কার্যকরী একটি পদ্ধতি। এখানে।